অনেকেই বলে এই জন্য নাকি বাঙালিরা অনেক চালাক। কোটি কোটি টাকার বিজনেস ফ্রিতে করায় নিতে হয় কিভাবে সেটা খুব ভালো করে জানে বাঙালিরা। যেখানে বিরাট কোহলি বিরাট কোহলি একটা অ্যাড করার জন্য, একটা ইনস্টাগ্রামের পোস্ট করার জন্য নেয় চোদ্দ কোটি টাকা, আর যে কোনো একটা অ্যাড করার জন্য নেয় সাত থেকে দশ কোটি টাকা। সেইখানে মেহেদী হাসান মিরাজ তার ব্যাটের প্রমোশন করায় নিছে একদম ফ্রি, কোনো টাকা ছাড়াই তার ব্যাটের প্রমোশন করায় নিছে। তো এই জন্যই বলে বাঙালির মাথায় অনেক মাল বেশি, তারা অনেক কিছুই করতে পারে আর ছেঁচড়ামো করতে পারে। যাই হোক, যেটা এটা এমনিতে যত ফানিভাবে আমরা বলি না কেন, আসলে এটা একটা একটা স্পোর্টসশিপ ম্যানশিপ আছে। তারা যেহেতু তিনজনই আর কি এখন ন্যাশনাল টিম বা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে, সেই খাতিরই হয়তো সে হয়তো সেই ইস্যুতে হয়তো তারা এটা করছে, রিকোয়েস্ট করার পরই করে দিছে। কিন্তু যেখানে বিরাট কোহলি বিরাট কোহলির মতো প্লেয়ার একটা অ্যাড করার জন্য নেয় দশ সাত থেকে দশ কোটি টাকা, সেইখানে আসলে ফ্রি ফ্রি একটা অ্যাড করে নেওয়া বা তা একটা প্রমোশন করে নেওয়া, যে কোনো একটা ব্র্যান্ডের প্রমোশন করে নেওয়া, এটা আসলে চারটাখানি কথা না। আর এটা যে কারোর দ্বারা তো সম্ভব না। আর বিরাট কোহলির মতো প্লেয়ার আপনার যে কেউ আসে বলে দিলেও দিবে না, তাদের সাথে সম্পর্ক অনেক ভালো থাকার কারণে এটা করে দিছে। আর এটা নিয়ে এখন আর কি ওখানে অনেকেই বলতেছে, ট্রল করতেছে, না এটা বাঙালিরা সব পারে, বাঙালিদের আসলে মাথায় মাল বেশি, ছেঁচড়ামো করে। বিষয়টা এরকম না, বিষয়টা হচ্ছে তাদের সাথে সম্পর্ক খুব ভালো, নাহলে তো আর দেয় না। একজনের সাথে সম্পর্ক ভালো নাহলে তো কেউ আপনাকে কিছু করে দিবে না, চাইলে আপনি কিছু কিছু তার থেকে করে নিতে পারবেনও না। সম্পর্ক ভালো হওয়ার কারণ কারণেই হয়তো দিবে, নাহলে তো আর দিবে না। আমরা যতই বলি ইন্ডিয়ান টিমের সাথে আমাদের এত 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 অত সম্পর্ক ভালো না, তারা অনেক খারাপ, হ্যাঁ মাঠের বাইরে তারা অনেক ভালো, মাঠের বাইরে তারা কিন্তু অনেক অনেক হেল্পফুল, অনেক ফ্রেন্ডশিপ বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সবার সাথে তারা দেখায়। মাঠের ভেতরে হয়তো অনেক কিছুই হয়, মাঠের ভেতরে ছাড় দেয় না তারা, যে কোনো টিমই মাঠের ভেতরে ছাড় দেয় না, কিন্তু মাঠের বাইরে তাদের ব্যবহার আসলে সব, আবার সবার ব্যবহার যে ভালো তা না, কিন্তু কিছু অনেকগুলো প্লেয়ারই আছে ইন্ডিয়ান অনেক ভালো। তার ভিতরে প্রমাণ এই একটাই দেখেন, যেখানে কোটি কোটি টাকার বিজনেস, কোটি কোটি টাকা যারা যাদের হচ্ছে একটা ব্র্যান্ড প্রমোশন করাতে নেয়, সেখানে তারা ফ্রি ফ্রি করে দিছে। এম কে এস মেহেদী হাসান মিরাজের যে ব্যাটের কোম্পানি, সেটা ফ্রি ফ্রি তারা প্রমোশন করাই দিছে।